তিরিশ জুন আপনারা দেখেছেন পিএসসি একটি চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট পাবলিশ করেছে। রেজাল্ট পাবলিশ করার এখানে একটি দারুণ দারুণ রকম অসঙ্গতি দেখা দিয়েছে। আমরা সেই অসঙ্গতিটি পিএসসিকে স্মারকলিপির মাধ্যমে আমরা সুষ্ঠুভাবেই জানিয়েছি যে এটি একটি অসঙ্গতি। সেটি পিএসসি ভুলক্রমে করেছে কিনা ইচ্ছাকৃতভাবে করেছে সেটি আমরা জানি না, কিন্তু এই অসঙ্গতিটি যেন সংশোধন করা হয় আমরা সেটি পিএসসির কাছে বলেছি যে পিএসসিতে যে যে রেজাল্টটি হয়েছে রেজাল্টটিতে আমরা অসঙ্গতি দেখতে পেয়েছি হচ্ছে এখানে আট শতাধিক ক্যাডার পোস্টকে রিপিট করা হয়েছে, মানে হচ্ছে একই ব্যক্তিকে পুনরায় তার তার পূর্বের পোস্টেই তাকে সুপারিশ করা হয়েছে। ফলে এই পোস্টগুলি ফাঁকা থেকে যাবে, যা অনেক অনেক ক্যাডার প্রার্থীদের ক্যাডার প্রার্থীদের যা আকাঙ্ক্ষিত ছিল, কিন্তু তারা ক্যাডার হতে পারছে না, তাদেরকে নন ক্যাডারে রাখা হলো বা আমাদেরকে নন ক্যাডারে রাখা হলো। আমরা প্রিলি পাশ করে, রিটার্ন পাশ করে, ভাইবা উত্তীর্ণ হয়ে এই পনেরোশো মার্কসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসে আমরা এখন আমাদেরকে পোস্টগুলি ফাঁকা রাখা হলো, কিন্তু আমাদেরকে নন ক্যাডারে রাখা হলো। এটি তো কাঙ্ক্ষিত ছিল না। আমাদের চব্বিশের আন্দোলন তো এ কারণে হয়নি। আমরা তো চেয়েছিলাম একটি বেকার বান্ধব পিএসসি, আমরা তো চেয়েছিলাম একটি ছাত্রবান্ধব পিএসসি। আমরা সেই পিএসসিকেই আশা করি যেন আমাদের কোনো কঠোর আন্দোলনে যেতে না হয়, যেন কঠোর কর্মসূচি দিতে না হয়, আমরা সেটি আশা করি। আমরা স্মারকলিপি দেওয়ার মাধ্যমেই আমরা ভুল ধরিয়ে দিতে চাই, সেই ভুলটি পিএসসি গ্রহণ করবেন এবং পিএসসি সেটি সংশোধন করবেন, আমরা এটি আশা করেছি। পিএসসি সেই বিষয়টি আমলে নেবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা কোনো কঠোর কর্মসূচি দিতে চাই না, কিন্তু আমরা যখন স্মারকলিপি দিলাম পিএসসি আমাদেরকে অবকাশরে এই স্মারকলিপি সম্পর্কে আমাদের বলল যে তোমরা মাত্র এই কয়জন আসছো, এতজনের প্রতিনিধি করো, প্রতিনিধিত্ব করো। আমরা এটা জেনে বুঝেই করেছি। পরবর্তী বিসিএসে এগুলি আবার রিপিট করা হবে, পঁয়তাল্লিশতমতেও করা হবে, ছয়চল্লিশেও করা হবে। তখন আমরা আন্দোলন কিন্তু আমরা জোরদার করতে বাধ্য হয়েছি, আমরা রাজপথে যেতে বাধ্য হয়েছি। ফলে আপনারা দেখেছেন যে আমরা শাহবাগে আমরা আমাদের অবরোধ কর্মসূচি ছিল, সেখানে শান্তপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে আমরা অবরোধ কর্মসূচি করেছিলাম। কিন্তু আমরা যখন সেখান থেকে ঘোষণা দিয়ে ফিরে আসছিলাম রাজুর দিকে, তখন পিছন থেকে আমাদেরকে পুলিশ কিন্তু পিছন থেকে ধাক্কা দিয়েছিল এবং হামলা করেছিল। আমরা তাদেরকে তারপরেও ফিরিয়েছিলাম যে আমরা ঘোষণা দিয়ে আমরা রাজুর দিকে যাচ্ছি, কিন্তু আপনারা কেন তারপরও আমরা পিছন আমাদেরকে পিছন থেকে ধাক্কা দিচ্ছেন। আমরা এই প্রতিবাদটুকু করেছি। হ্যাঁ, আমরা ঘোষণা দিয়েই ফিরে আসতেছিলাম আমাদের অবরোধ শেষ করে, কিন্তু তারপরে পিছন থেকে আমাদের উপরে এই হামলাটা করা হলো। আমরা এটার নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা সেখান থেকে এসে আমরা রাজুতে অবস্থান নিয়েছি। পিএসসি আমরা আশা করব পিএসসি এটার সুষ্ঠু বিচার করবেন এবং জি, আমরা আমরা আবারও বলছি যে আমরা কঠোর কর্মসূচিতে যেতে চাই না। আমাদের কিন্তু আপনি জানেন যে এখানে চুয়াল্লিশতম বিসিএসে অনেক ক্যান্ডিডেট ছিল যারা এটি তাদের সর্বশেষ বিসিএস ছিল। দেখবেন তারা কিন্তু die hearted, do or die die অবস্থায় চলে যেতে পারে যদি এই সুষ্ঠু এই রেজাল্টটি না দেওয়া হয়। পোস্টগুলি ফাঁকা রয়ে গেছে, আপনারা কেন ফাঁকা রাখবেন? কেন এই পোস্টগুলি দিয়ে কী করবেন? ফাঁকা ফাঁকা রেখে কী করবেন? তাহলে এগুলি তো যাদেরকে নন ক্যাডার রাখলেন, আপনারা যদি রেজাল্টে আবার পুনর্মূল্যায়ন করে এটি সংশোধন করেন। আমাদের চুয়াল্লিশ বিসিএসের জন্য আটশো সত্তরটি পোস্ট জনপ্রশাসন পর্যন্ত এসেছে, এসে সেটা কোন অজানা কারণে সেখানে আটকে থাকলো, পিএসসিতে আসলো না। সেখান থেকে চারশো তিরিশটি পোস্ট সুপারিশের জন্য চূড়ান্ত করা হলো, সেটি পর্যন্ত আসলো না। কেন কেন আসলো না সেটা আমরা জানি না। এখানে কিছু রিউমার ছড়ানো হলো এর ফেসিস্ট আমলের বিসিএস। আমরা নিজেরা, আমি আমি নিজে এই গণঅভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা। সেখানে আমাদের আরও যারা ছিলেন আপনারা দেখেছেন যে এখানে এই গণঅভ্যুত্থানে তারা বুক পেতে দিয়েছিলেন, অথচ বলা হচ্ছে যে এখানে তো ক্যান্ডিডেটদের আসলে কোনো সমস্যা নাই, এখানে তো তারা চাকরি প্রার্থী, আমরা চাকরি প্রার্থী। এইটা তো তাহলে আপনারা যদি শুরুতে এসে সবটাই বাদ দিয়ে দিতেন, একবারে একটা সার্কুলার দিতেন, সেটা তো করেননি। তাহলে কেন সেই সেই বিসিএসকেই নিচ্ছেন কিন্তু আবার এটাকে ট্যাগিং করছেন? এইটা তো দ্বিচারিতা হচ্ছে। আমরা এই ধরনের দ্বিচারিতা চাই না। এখানে আপনারা নিজেরা ভাইবা নিয়েছেন, নিজেরাই সব কিছু করেছেন, সেটা আমরা চাই আমাদের বিজ্ঞ স্যারদের কাছে যে আপনারা এটা সুষ্ঠুভাবে আবার রেজাল্টটি প্রকাশ করবেন এবং যোগ্য প্রার্থীদেরকে এখানে সুপারিশ করবেন। যিনি